নমস্কার, টুলুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে সোয়াবিন কারি। এই সোয়াবিন কারি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নেব জল গরম, দিয়ে দেব এক বাটি সোয়াবিন। সোয়াবিনটা এই গরম জলের মধ্যে ভিজতে দেব। এবারে নিয়ে নেব একটা বাটি, দিয়ে দেব 6খানা কাজু বাদাম, 1 চামচ মগজদানা, দেব 2 চামচ দুধ। দুধ দিয়ে এটা ভিজতে দেব। নেব একটা টমেটো। টমেটোটা ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। এবারে একটা মিক্সার জার নিয়ে নেব। টমেটোটা এই মিক্সার জারে দিয়ে দেব। দেব 4টে কাঁচা লঙ্কা, ছোটো ছোটো করে কেটে নেব। এটা মিহি পেস্ট করে নেব। দেখুন, টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। আবার আমি মিক্সার জার নিয়ে নেব। এবারে দিয়ে দেব কাজু বাদাম আর মগজদানা যে ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি এটা আবার পেস্ট করে নেব। এটাও মিহি পেস্ট করে নেব। দেখুন, সয়াবিনটা আমার ভিজে গেছে। এবারে এই সয়াবিনের জলটা আমি ঝারিয়ে নেব। সয়াবিন থেকে জলটা চেপে চেপে বার করে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল, দেব 1 চামচ নুন। তেলটা গরম হয়ে গেলে সয়াবিনটা আমি ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াই দিয়ে দেবো আরও একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 4টে লবঙ্গ আর 4-5টা গোলমরিচ। একটু ভাজা হয়ে গেলে দেবো 1 চামচ আদা বাটা। আদাটা হালকা ভেজে নেব। এবারে দিয়ে দেবো টমেটো পেস্টটা, দিয়ে একটু ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এবার টমেটো খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন টমেটোটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাজু বাদাম আর মগজদানা পেস্টটা। দিয়ে দেবো একটু জল। দিয়ে এটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। তেল ছাড়া না পর্যন্ত এটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। গ্রেভিটা ফুটতে দেব। দেবো স্বাদ মতো নুন আর দেবো 1 চামচ চিনি। দিয়ে গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিনগুলো। গ্রেভির সঙ্গে সোয়াবিনটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেব 4-5টা এলাচের দানাকে থেঁতো করে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব সোয়াবিনের সঙ্গে। সোয়াবিনের জলটা একটু কমে গেলে আমি নামিয়ে নেব।
দেখুন, সয়াবিন জলটা অনেকটা কমে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। দেখুন, সয়াবিন কারিটা আমার হয়ে গেছে। রুটি, লুচি, পরোটা যার সঙ্গেই খাবেন খুব ভালো লাগবে নিরামিষ সয়াবিন কারি। রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ আসি।